নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। ওটা কি দেখাচ্ছি? দেখাচ্ছি আমার শ্বশুর বাড়ির ছাদ থেকে আমার বাপের বাড়ির ছাদটা কত দূরে। দেখেছো তো, একদম কাছে। সেই জন্য যখন যেরমভাবে ইচ্ছা বাপের বাড়ি চলে যেতে পারি, না সেজে না গুজে। মাঝে মাঝে খুব খারাপ লাগে, আবার মাঝে মাঝে খুব ভালোও লাগে। মাঝে মাঝে ভাবি যে এত কাছে বাপের বাড়ি, একটু সেজে গুজে আমি বাপের বাড়ি যেতে পারি না, খুব মনটা খারাপ হয়। তারপরে আবার এই যে যখন তখন চলে যেতে পারি, সেটাও খুব ভালো লাগে। আর এই দেখো বাবান, টুপান আর আমার দিদি আসছিল আমাদের বাড়িতে, আর বাবান সাইকেল চালাচ্ছিল। তখন টুপান দেখে বলল আমিও সাইকেল চালাবো, তাই দুজনে মিলে একটু সাইকেল চালাচ্ছিল। আর সেই দিন বিকেলবেলা কিন্তু আমি ছাদে উঠেছিলাম, সূর্যটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। তাই আর কি একটুখানি আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি, আমাদের বাড়ির আশেপাশে না সেইরকম কোনো গাছপালাই নেই। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু বড় বড় বাড়ির মাথা, আর কিচ্ছু নেই। পিছন দিকটা ওই একটু আছে, তবে সেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তাই ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য আমি একটুও ব্যাকগ্রাউন্ডে না সবুজ সবুজ গাছপালা পাই না জানো, কিন্তু সবুজ সবুজ গাছপালার মধ্যে ফটো দিলে কিন্তু খুব ভালো লাগে। আর হ্যাঁ, অনেক ভিউও হয় কিন্তু সবুজের মাঝখানে ভিডিও করলে। তারপরে একটু ছাদে আমরা সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম। এবার সন্ধ্যা হয়ে গেল, দেখতেই তো পেলে। একটু দিদিকে বললাম চল ফুচকা খেয়ে আসি, কারণ দিদি কালকেই চলে যাবে, তাই মুডটাও খুব অফ ছিল। কারণ বাবান টুপান খুব আনন্দ করছিল, কদিন দুজনে মিলে ছিল। আর পুচকুগুলো থাকলে তো ঘরটাও সবসময় যেন আলোয় ভরা ভরা থাকে। আর তারপরে বাবান চলে গেলে বাবান সবসময় চুপচাপই খেলা করে, টুপান আছে তাই খুব মজা করে খেলা করছে। তারপর আর কি বাড়িতে এসে রাত্রিবেলা একটুখানি রান্না বাড়ার তোড়জোড়ও করে নিয়েছিলাম। একটু ডালপুরি করেছিলাম আর আলুর দম করেছিলাম। আমার দিদি আর আমি দুজনে মিলেই করছিলাম। আমার দিদি একটুখানি কিন্তু আমাকে ভিডিওটাও করে দিচ্ছিলো। সত্যি এই কদিন কিন্তু ভিডিওটা ধরে দিচ্ছিলো বলে খুব ভালোও হচ্ছিলো, আমার কোনো অসুবিধা হচ্ছিলো না জানো। না হলে তো সবসময় একা হাতেই ক্যামেরা ধরে করি, কিন্তু দিদি ছিল, বেশ ভালোও হচ্ছিল, সুন্দর সুন্দর ফটো তুলছিল আর ভিডিও করছিল, আর আমি সব কিছুই তোমাদের সঙ্গে কি সুন্দরভাবে শেয়ার করছিলাম। যাই হোক, এখানে কিন্তু আমার সমস্ত লেচিতে ডালপুরির ডাল ভরা কমপ্লিট হয়ে গেছে। এবারে বেলবো, ভাজবো আর গরম গরম খাবো। কদিন দিদি ছিল, বেশ সব কিছু খুব ভালোই লাগছিল। না হলে তো সবসময় ওই আর কি একা ফেসবুক আর বাবান আর বড়মশাই তিনজনকে নিয়েই টাইম কেটে যাচ্ছে। তারপরে রান্না বাড়া তো রয়েইছে। আর এই দেখো কি সুন্দর লাল লাল ঝাল ঝাল গোটা গোটা আলুর দম করেছি। আর এখানে আমি কচুরিগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। এই দেখো ভাজা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সবাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম। অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আর খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে ফলো করে দিও, আর আমার ভিডিও দেখো। টাটা।